আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে SS roof গার্ডেনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। বন্ধুরা কেমন আছেন? আশা করছি ভালো আছেন, ভালো থাকেন সেই প্রত্যাশা নিয়ে শুরু করছি। আজকে আমি আমার বাগান থেকে কিছু শাক সবজি ফলমূল সংগ্রহ করেছি, সেগুলো আপনাদের দেখানোর উদ্দেশ্যে বন্ধুরা ভিডিওটি করা। তো মূলত সেই জিনিসগুলো আপনাদের দেখানোর উদ্দেশ্য একটি, সেটি হচ্ছে আমাদের বাড়ির সামনে যাদের অল্প কিছু পরিমাণ জায়গা শূন্য রয়েছে অথবা ছাদটি শূন্য রয়েছে, সেখানে আমরা আমাদের কৃষি কার্যক্রম শুরু করতে পারি। একটি কাঁচামরিচ হতে পারে, হতে পারে একটি বেগুন গাছ অথবা টমেটো গাছ অথবা কিছু ফুলকপির চারা, যে কোনো কিছুই আপনি বাজার থেকে চারা রেডিমেড কিনে এনে লাগিয়ে নিতে পারেন এবং সেখান থেকে আপনি কতটুকু ফলাফল পেতে পারেন তা আপনি হয়তো বা আপনার কাছে জানা নেই, আপনি এখনো শুরু করেননি। কিন্তু যারা শুরু করেছে, যারা করছে, তাদের ভিডিও দেখে আপনারা অবশ্যই বিশ্বাস করে নিতে পারেন যে একটু পরিশ্রম করলে, একটু কেয়ারটেকার দিতে পারলে, একটু কেয়ার করতে পারলে আপনার বাগান থেকে সব কিছুই ফলানো সম্ভব। এবং সেরকম একটি বিষয় আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আশা করছি আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আমার ইউটিউব চ্যানেল রয়েছে, সেটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। তবেই আমার প্রতিদিনের যে আপডেটগুলো আছে আমার বাগান সম্পর্কিত, সেগুলো আপনারা দেখতে পারেন। তো চলুন বন্ধুরা, আজকে আমরা কি কি সংগ্রহ করলাম সেগুলো একটু দেখে নিই। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে রয়েছে কাঁচামরিচ, অনেকগুলো পেকে আছে, বরবটি মাত্র আসা শুরু করেছে। যেই দুটি বরবটি বড় হয়েছে সেগুলো সংগ্রহ করে ফেলেছে। এবং এখানে দেখতে পাচ্ছেন আনার, এখানে কিছু বেগুন রয়েছে, এখানে পুঁইশাক এবং আপনারা নাগা মরিচের সাথে বোম্বাই মরিচের সাথে সবাই পরিচিত, দেখতে পাচ্ছেন বোম্বাই মরিচ রয়েছে এবং রয়েছে ড্রাগন ফল। অর্থাৎ আমি দুই রকমের ফল সংগ্রহ করতে পেরেছি আজকে। সাথে লেবু আছে এবং রান্না করার জন্য কাঁচামরিচ সহ পুঁইশাক রয়েছে, বেগুন রয়েছে। তো বন্ধুরা, আপনারা এভাবেই আপনাদের বাগান শুরু করতে পারেন। শুরু করে আপনি পর্যাপ্ত পরিমাণ ফলাফল আপনার বাগান থেকে সংগ্রহ করা সম্ভব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে রয়েছে কাঁচামরিচ, অনেকগুলো পেকে আছে, বরবটি মাত্র আসা শুরু করেছে। যেই দুটি বরবটি বড় হয়েছে সেগুলো সংগ্রহ করে ফেলেছে। এবং এখানে দেখতে পাচ্ছেন আনার, এখানে কিছু বেগুন রয়েছে, এখানে পুঁইশাক এবং আপনারা নাগা মরিচের সাথে বোম্বাই মরিচের সাথে সবাই পরিচিত, দেখতে পাচ্ছেন বোম্বাই মরিচ রয়েছে এবং রয়েছে ড্রাগন ফল। অর্থাৎ আমি দুই রকমের ফল সংগ্রহ করতে পেরেছি আজকে। সাথে লেবু আছে এবং রান্না করার জন্য কাঁচামরিচ সহ পুঁইশাক রয়েছে, বেগুন রয়েছে।
তো বন্ধুরা, আপনারা এভাবেই আপনাদের বাগান শুরু করতে পারেন। শুরু করে আপনি পর্যাপ্ত পরিমাণ ফলাফল আপনার বাগান থেকে সংগ্রহ করা সম্ভব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফিজ।